ভারতীয় র বাংলাদেশ জামাতে ইসলামে ঢোকার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। পাঁচই আগস্টে তারা হেরে যাওয়ার পর তারা প্রথমে জাতীয় পার্টিকে বেছে নিয়েছিল। দেখছে জাতীয় পার্টি দিয়ে সম্ভব হবে না, তখন তারা বিএনপিকে বেছে নিয়েছে। বিএনপিকে বেছে নিয়েও দেখছে যে বিএনপির দ্বারাও যে আন্দোলন সংগ্রাম করে ভারত বিরোধী বাংলাদেশ দেশপ্রেমিক লোকদেরকে দমন করবে তাও সম্ভব হবে না। তাই তারা সর্বশেষ হাতিয়ার হিসাবে বাংলাদেশ জামাত ইসলামকে তারা বেছে নিয়েছে। তারা যেই কোনো মুহূর্তে যেই কোনো কৌশলে তারা চায় জামাত ইসলামের সাথে হাতাহাত করে তাদের ভিতরে ঢুকে তারা আবার সেই আগের মতো বাংলাদেশকে দখলে নেওয়ার পায় তারা করছে। অতএব আমি বাংলাদেশ জামাত ইসলামকে আরও সতর্ক এবং সচেতন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জামাত ইসলাম একমাত্র ভারত বিরোধী শক্তি। এই হিসাবে ভারত তাদেরকে বিগত পনেরোটি বৎসর তাদের উপরে জুলুম নির্যাতন করেছে, আর এখন তারা সব হারিয়ে তারা সর্বহারা হয়েছে। ভারত আজ সর্বহারা। এই সর্বহারা দল এখন তারা চাচ্ছে কোনোভাবেই যাতে সম্ভব হচ্ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘায়েল করা কোনোভাবেই যখন সম্ভব হচ্ছে না, তখন তারা চাচ্ছে একমাত্র বাংলাদেশ জামাতি ইসলাম হচ্ছে রাজনৈতিকভাবে শক্তিশালী একটি দল। আর এই দলকে যদি তারা হাত করতে পারে, তারা ঘায়েল করতে পারে, তখনই তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে তারা আবার সে আগের মতো বাংলাদেশকে তারা শোষণ করবে। প্রিয় বন্ধুরা, প্রিয় জামাতি ইসলামের ভাই ও বন্ধুরা, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা আরও সচেতন এবং সতর্ক হন। ভারতের র ভারত কখনো কোনোদিন বাংলাদেশের মঙ্গল কামনা করবে না, করছে না, করবেও না। অতএব তাদের সাথে আমাদের প্রীতির কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ জামাত ইসলামকে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই যে ভারত প্রীতি এই বাংলার মানুষ কখনো এটা পছন্দ করছে না এবং করবেও না। ভারত প্রীতি বাংলাদেশের কোনো মানুষ পছন্দ করে না। অতএব ভারত থেকে দূরে থাকুন। আপনারা আলহামদুলিল্লাহ ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে আপনারা যতটুকু এগিয়ে গেছেন, বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল এতটুকু এগুতে পারে নাই। আমার তো এক বিশ্বাস যে বাংলাদেশে যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বাংলাদেশ জামাত ইসলামী বিপুল ভোটে বিজয় অর্জন করবে। আর যদি আপনারা বুঝতে ভুল করেন তাহলে আবার সেই অমাবস্যার রাত এসে যাবে, আপনারা তখন আর থলকুল পাবেন না। আপনারা এই ভারত প্রীতি বন্ধ করুন। ভারত প্রীতি আপনাদের মধ্যে নাই, আমরা জানি, জিরো টলারেন্স আপনারা ছিলেন এতদিন, কিন্তু এখন ভারত চাচ্ছে, ভারতেরও চাচ্ছে আপনাদেরকে হাত করার জন্য, কিন্তু আপনারা এই তাদের পাতারও পাতে পা দিবেন না, কারণ তাহলে ধ্বংস হয়ে যাবেন। তারা একে একে জামায়াত ইসলামের যে শীর্ষ নেতাদেরকে হত্যা করেছে এ ভারত, এটা আর আপনাদেরও জানার বাকি নাই। বাংলাদেশের একটা দশ বছরের শিশু থেকে আশি বছর একশো বছরের বৃদ্ধা পর্যন্ত জানে কারা এই জামাত নেতাদেরকে হত্যা করেছে। অতএব আপনারা খুব সাবধান এবং সতর্কতার সাথে এগিয়ে যান। ইনশাল্লাহ আপনাদের পাশে এই দেশের জনগণ আছে, আপনাদের পাশে আল্লাহ আছে, আপনারাই এই দেশের ভবিষ্যৎ। এই দেশের আপাময় জনতা আজ আপনাদের দিকে তাকিয়েছে। তাই আমি অনুরোধ করে বলবো, আপনারা আরও সতর্ক হন, সচেতন এবং সতর্ক থাকলে কখনো এই অপশক্তি আমাদেরকে ঘায়েল করতে পারবে না ইনশাআল্লাহ।